পুলিশের সৃষ্টিটা হয়েছিল সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য এবং সেনাবাহিনীর সৃষ্টি হয়েছিল দেশের নিরাপত্তার জন্য। কিন্তু বিশ্বে একমাত্র দেশ রয়েছে যে দেশে কিন্তু পুলিশ নিয়ন্ত্রিত হয় দুষ্কৃতীদের নিরাপত্তা দেওয়ার জন্য এবং সাধারণ মানুষকে অত্যাচার করার জন্য, এবং সেনাবাহিনীও ব্যবহৃত হয় দুষ্কৃতীদের নিরাপত্তা দেওয়ার জন্য এবং সেনাবাহিনীর এবং সাধারণ মানুষকে অত্যাচার চালানোর জন্য। কোন দেশের কথা বলছি খুব ভালো করে জানেন, Bangladesh. এই Bangladesh, তার কারণ Bangladesh এ মোহাম্মদ ইউনূস তিনি প্রধান উপদেষ্টা হয়ে বসার পর সেনাবাহিনী, পুলিশ হয়ে উঠেছে মেরুদণ্ডহীন এবং তারা কেবলমাত্র তাদের লাঠি বা পেশি শক্তি ব্যবহৃত হয় কেবলমাত্র সাধারণ মানুষের ক্ষেত্রেই। তারই কিন্তু সামনে এসলো। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. শান্তিতে নোবেল পাওয়া আরেক অপদার্থ মোহাম্মদ ইউনূস, তিনি কী করছেন? সরকারে বসার পর থেকে Bangladesh এর পুলিশ, Bangladesh সেনাবাহিনীকে একটা মেরুদণ্ডহীন করে দিয়েছেন। আর যার ফলে এই পুলিশ এবং সেনাবাহিনী নিয়ন্ত্রিত হয় রীতিমতো জঙ্গিদের দ্বারা। আর এই জঙ্গি কারা আমরা জানি, কোটা বিরোধী যে আন্দোলন শুরু হয়েছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছিলেন, তারা যে এক একজন যে এক একটা জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত তা কিন্তু অনেকদিন আগেই স্পষ্ট হয়ে গেছে। এবং তারা বারবার Bangladesh এর সাধারণ মানুষ থেকে শুরু করে সংখ্যালঘু সমস্ত স্তরের মানুষকে নিপীড়ন নির্যাতনটা করে চলেছেন। বাড়িঘর লুটপাট, ব্যবসায়িক প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া, সব কিছু কিন্তু করে চলেছেন। কিন্তু এই অবাধে করতে গিয়ে আমরা জানি গত 5ই ফেব্রুয়ারি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন Shaikh Hasina এবং তারপরেই বঙ্গবন্ধু যে ধানমন্ডি 32 ধানমন্ডির বাড়ি, সেই বাড়ি ভেঙে বুলডোজার মেরে গুঁড়িয়ে দেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এবং সেখানে যে জাতির জনক বঙ্গবন্ধু, তার যে স্মৃতি ভাঙা হচ্ছে, Bangladesh এর পুলিশ, Bangladesh এর প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। তার কারণ এই মোহাম্মদ ইউনূস Bangladesh এর পুলিশ এবং সেনাবাহিনীকে মেরুদণ্ডহীন করে তুলেছেন। এবং এরপরেই এই যে বৈষম্য বিরোধী ছাত্রের যে দুষ্কৃতী, যে জঙ্গিরা, তারা বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের উপর চড়াও হতে শুরু করেন। তাদের বাড়িঘর ভাঙচুর, ব্যবসায়িক প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া, ব্যবসায়িক প্রতিষ্ঠান ভাঙচুর করা, লুটপাট করা, বাড়িঘর লুটপাট করা, মহিলাদের সম্ভ্রম হত্যা, মারধর, পিটিয়ে ঝুলিয়ে দেওয়া, অবাধে গণধোলাই সব কিছু করে চলেছিলেন। কিন্তু দেখা যায় Bangladesh এ, যেখানে গাজীপুরে কিন্তু তারা কিন্তু পাল্টা দেওয়া শুরু করেন সাধারণ মানুষ। তার কারণ গাজীপুরে আমরা জানি আওয়ামী লীগের নেতার বাড়ি যে ভাঙচুর শুরু করেছিল এই বৈষম্যবিরোধী ছাত্ররা, এবং তারপরেই কিন্তু সাধারণ মানুষ কিন্তু একজোট হতে শুরু করে। যে একটা বাড়ি জ্বালাচ্ছে, সেই আগুনের শিখা তো অন্য বাড়িতে পড়তে পারে, অন্য বাড়ি আগুনে জ্বলে পুড়ে যেতে পারে, এবং যার ফলে সাধারণ মানুষ কিন্তু একজোট হন এবং একজোট হয়ে কয়েকশো মানুষ কিন্তু এই অপদার্থ ইউনূসের আন্দোলনকারীদের ঘিরে ফেলেন, ঘিরে ফেলে বেধড়ক মারধর করেন। এবং আমরা জানি যে ইউনূস বেধড়ক মারধর করেন এবং কয়েকজনকে এতটাই মারধর করেন যে কয়েকজনকে ঢাকায় স্থানান্তরিত করতে হয়। সুতরাং এইখানে দাঁড়িয়ে যে আন্দোলনরা যারা জঙ্গি কার্যকলাপ চালাচ্ছে, যারা লুটপাট চলছে, তাদের প্রোটেকশন দেওয়ার জন্য নামলো Bangladesh এর পুলিশ এবং Bangladesh এর সেনাবাহিনী। এবং এই অপদার্থ মোহাম্মদ ইউনূস তিনি যে নিয়মটা শুরু করেছেন তা কিন্তু গোটা বিশ্বকেই কাঁপিয়ে দিয়েছে। আমরা জানি পুলিশ সুপার মোহাম্মদ সোহরাব সাবেক সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন যে এই মুহূর্তে যারা অর্থাৎ গাজীপুরে যে হামলাটা হয়েছে, অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র যারা হামলাটা করেছিলেন তাদের গ্রেপ্তার করা হচ্ছে, অর্থাৎ সাধারণ মানুষ। এবং এইখানেই বলা চলে মোহাম্মদ ইউনূস কিন্তু একটা অপারেশন চালু করেছেন, যার নাম হচ্ছে devil hunt, operation devil hunt, যার ফলে কিন্তু এই যে আন্দোলন যারা করছে বা যারা রুখে দাঁড়িয়েছিলেন সাধারণ মানুষ, তাদেরকে গ্রেপ্তার করা। এবং ইতিমধ্যে যেটা খবর পাওয়া যায় প্রায় 1300 সাধারণ মানুষকে গ্রেপ্তার করেছে এই মোহাম্মদ ইউনূসের পুলিশ প্রশাসন, এবং তারা বিভিন্ন জায়গায় রীতিমতো টহলদারি চালাচ্ছে। এবং যেটা জানা যাচ্ছে এই গাজীপুর কিন্তু এই মুহূর্তে পুরুষ শূন্য হয়ে গেছে। তার কারণ এই যে অপারেশন ডেভিল হান্ট যেটা শুরু করেছে, তার ফলে বাড়ি থেকে তুলে নিয়ে এসে গ্রেপ্তার করা হচ্ছে, কাউকে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হচ্ছে। আমরা জানি বিভিন্ন অভিনেতা অভিনেত্রী যারা কিন্তু এই বঙ্গবন্ধুর ধানমন্ডির বাড়ি ভাঙার প্রতিবাদ করেছিলেন, তাদের কিন্তু রাষ্ট্রদ্রোহের মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। এবং এরপরে যেটা যারা টাঙ্গাইল রাজশাহীতেও সাধারণ মানুষের প্রতিরোধটা গড়েছে, শুধুমাত্র গাজীপুর নয়, টাঙ্গাইল এবং টাঙ্গাইল রাজশাহী যেখানে মানুষ প্রতিরোধটা গড়ে তোলে, চট্টগ্রাম, সেসব জায়গায় কিন্তু সেনা নামিয়ে দেওয়া হয় এবং অপারেশন হান্টের নামে সাধারণ মানুষকে রীতিমতো নির্যাতন করা হচ্ছে এবং যার ফলে নিন্দার ঝড় কিন্তু বইছে সারা বিশ্বে। কিন্তু মোহাম্মদ ইউনূস এক অপদার্থ মোহাম্মদ ইউনূস, তিনি চান ক্ষমতায় টিকে থাকার জন্য, আর যার ফলে Bangladesh এর সাধারণ মানুষকে নিপীড়ন নির্যাতন করে চলেছেন। কিন্তু সেনাবাহিনী কী করছেন? এই অপদার্থ মোহাম্মদ ইউনূস, তারা তো জনগণের দ্বারা নির্বাচিত নন, তাহলে তাদের কেন প্রোটেকশন দিচ্ছে? অনেকটা বিষয় উঠে আসছে। অনেকেই বলছেন যে যে জঙ্গি সংগঠন যারা রয়েছেন তারা বিপুল পরিমাণ ফান্ডিং করছেন পুলিশ প্রশাসনকে, সেনাবাহিনীকে, এবং যার ফলে শুধুমাত্র ব্যক্তি স্বার্থের জন্য, ব্যক্তিগত স্বার্থের জন্য, সুবিধার জন্যই কিন্তু এই পুলিশ প্রশাসন সেনাবাহিনী এই মোহাম্মদ ইউনূসের কথায় কাজ করছেন, আর যার ফলে বিপাকে পড়ছেন Bangladesh এর সাধারণ মানুষ। এবং এই যে অপদার্থ মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা যারা রয়েছেন, বিভিন্ন জঙ্গি নেতারা, তারা একের পর এক বিবৃতি দিয়ে যাচ্ছেন, বারবার কিন্তু সাধারণ মানুষকে এক কথায় বলা চলে আক্রান্ত হতে হচ্ছে। কোথাও সংখ্যালঘুরা, কোথাও আওয়ামী লীগের নেতারা, যেখানে Shaikh Hasina দেশে নেই, বহু আওয়ামী লীগ নেতা বসে গেছেন, আওয়ামী লীগ হয়তো আগে করতেন, তাদেরও বেছে বেছে নির্যাতনটা করে চলেছে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা, এবং তাকে মদত দিচ্ছে Bangladesh এর পুলিশ এবং Bangladesh এর সেনাবাহিনী। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।